আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কটন বারিশের কালেকশন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে সব কটন বারিশের মধ্যে। So first of all sea green কালারটা দিয়ে শুরু করছি। এগুলো কিন্তু একদম নতুন চলে আসছে। এগুলো মূলত হচ্ছে কোরবানিদের জন্য স্পেশাল কালেকশন। দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর কিন্তু ড্রেসটা, 100% কটন, ঠিক আছে?
কটন বারিশ।
100% কটনের মধ্যে কটন বারিশ। এটা পুরো ড্রেসটা হচ্ছে কাজ করা, দেখতে পাচ্ছেন মাল্টি কালারের একটা কাজ আছে, জামার নিচে এরকম সুন্দর করে একটা কাজ করা এবং মাল্টি কালারের কাজ এটাও। সো এটা সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা থাকছে। এটার সাথে আর কি কি হবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা জামা, এই যে সালোয়ারটা, সাথে আছে ওড়না। ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা এবং জামা সালোয়ার না সবকিছুই কটন। ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। তবে এটার প্রাইস কত?
1550।
1550। এটার প্রাইস পড়বে হচ্ছে 1550। এটা কোরবানিদের জন্য নিয়ে নিতে পারেন। এছাড়া আপনারা কিন্তু এগুলো যে কোনো দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরে যেতে পারবেন। সো এরপরে ইয়েলো কালারটা দেখাই, যেটা হচ্ছে ওপেন করা ছিল। সো এটা হচ্ছে ইয়েলো কালারটা ভিউয়ার্স, দেখুন মাল্টি কালারে কাজ করা। এটা কিন্তু কটন বারিশ, ঠিক আছে? সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, জামার নিচে কিন্তু প্যানেল আকারে কাজ থাকছে। এটার সাথেও সালোয়ার পাবেন এবং ওড়না পাবেন, সম্পূর্ণটা কাজ করা থাকবে। এই যেটা সালোয়ার, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা একই আছে, একই 1550।
হ্যাঁ, একই। 1550।
আচ্ছা, দেন আরেকটা কালার জামটা দেখাই। হ্যাঁ, এই যেটা হচ্ছে জাম কালারটা, এত সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, আর এত সুন্দর এই ড্রেসগুলো 100% কটনে। দেখুন সম্পূর্ণটা কাজ করা এবং কাজগুলো কিন্তু মাল্টি কালার। আর এটার মধ্যে কিন্তু দেখুন সিকোয়েন্সের কাজ আছে, মাল্টি কালারের কাজ তো পাচ্ছিনি, আর সম্পূর্ণ ওড়নাটাই হবে কাজ করা। এটার দামটাও পড়বে হচ্ছে সেম
1550। 50।
1550 টাকা। ওড়নাটা অল ওভার কাজ করা। দেন বাকি কালার দেখাচ্ছি। এটা কি বটল গ্রিন না?
Bottle green.
আচ্ছা, বটল গ্রিন। আমার কাছে মানে আমার চোখে এতক্ষণ এটা কেন জানি ব্ল্যাক ব্ল্যাক একটা ফিল আসছিল, কারণ এটা অনেক ডার্ক বটল গ্রিন, ঠিক আছে? বাট আমি কাজগুলো আপনাদেরকে একটু ক্লোজে দেখানোর ট্রাই করছি। এটার যে ফিনিশিং বা কাজ এত মানে প্রিমিয়াম একটা কাপড়ের উপরে 100% কালার গ্যারান্টি সহকারে, কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম। এটা পাচ্ছেন মাত্র 1550 টাকা।
1550।
ওড়নাটা সিমিলার ভাবে কাজ করা, ওড়নার কাজগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ফিনিশিং করা। লাস্ট ওয়ান যেটা আছে এটা কিন্তু জাম কালার ছিল, বাট এটা কিন্তু পেঁয়াজ পিঙ্ক কালার। হ্যাঁ, পেঁয়াজ পিঙ্ক কালার, এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে খুবই চমৎকার চমৎকার কালার ভিউয়ার্স। এই ড্রেসের যতগুলো কালার দেখিয়েছি মানে ট্রাস্ট মি প্রত্যেকটা কালার আপনাদের সামনে থেকে ভালো লাগবে। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইসটা পড়বে হচ্ছে 1550 টাকা।
1550।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, সেম দাম 1550। সো আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন। চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5 ইস্টার্ন 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।